শুধু আসসালামু আলাইকুম। খাসি বকরির হাটে চলে আসলাম।
এটা একবারে 6000 দাম।
এটা পাটা 6000 চাওয়া নাকি? হ্যাঁ। খাসি বকরির হাটে চলে আসলাম। ভাই বাজার কি রকম?
আছে মোটামুটি ভালো,
মোটামুটি ভালোই আছে না? ভাই এটা কি হালান নাকি? খাসি। ভাই দুটা কত দাম বলছে?
ভিডিও
এখানে বিভিন্ন ধরনের ছাগল পাওয়া যায়। আর এই হাটটি প্রতি বুধবার করে বসে, আবাদপুকুর হাট। বলে এখনো বলেনি। খাসি ফাইন খাসি। ভাই চাওয়া কত এটা? 14। কত বলে? 11 বলে। খাসিটাও বড় খাসি।
আমাকে গাবেন মুরগি তুলে
সব বকরি ভাই।
হ্যাঁ বকরি ভাই, গাবেন গাবেন গাবেন।
কত চাওয়া কত আপনার এগুলা?
এটা 13,500, এটা 12,500।
কত বলিচ্ছে কাস্টমার?
কাস্টমার বলে এটা হলো 11,000, এটা হলো 10,500।
এরকম বলছে। আপনি 12 হলে দিবেন নাকি না?
এটা হলো যে 12 হলে 12.5 হলে দেবো, এটা হলে 11,000 দেবো।
যাক খুব ভালো। এই হাট কি কি বারে হয় ভাই?
বুধবার, বুধবার, খালি বুধবার ভাই।
হাটের নামটা একটু বলেন।
আবাদ পুকুরে হাট, আবাদ পুকুর বুধবার হাট।
ভাই ভেড়া বাচ্চা শুদ্ধ নিয়ে আসতে পারে, বাচ্চাও বেচবেন? কি কথা পারে, বাচ্চা সহ গুণ ভেড়া এই যে কোলে। ও বকরিও আনছেন আপনি। তো বন্ধুরা এখানে গারল ভেড়া সবই পাওয়া যায়। এই যে দেখেন গারল, তারপরে যে ভেড়া,
এটা হলো, এটা হলো, এটা হলো, এটা একবারে 6000 দাম।
এটা পাটা 6000 চাওয়া নাকি? সেই পাটা। তো বন্ধুরা আবাদপুকুর হাটে এলে সবই পাবেন। ভাই এটা কি গারলের পাটা নাকি?
না ভাই,
ভেড়ার? এত বড় পাটা হচ্ছে, বিশাল পাটা তো। চাওয়া কত ভাই আপনার? 24। সেই সুন্দর বিশাল। ভাই ওটা কত চাওয়া আপনার?
28,000।
28। পাটা গো হেভি, বাঘের মতো।